আসসালামু আলাইকুম বন্ধুরা, দুই হাজার পঁচিশ সালে আপনারা যারা বাংলাদেশ সেনাবাহিনীর সৈনিক পদে ট্রেড ওয়ান, ট্রেড টু এবং MODC সৈনিক পদে মাঠ করবেন, তাদের শারীরিক যোগ্যতার পাশাপাশি লিখিত পরীক্ষাতে উত্তীর্ণ হতে হবে। তো লিখিত পরীক্ষাতে উত্তীর্ণ হওয়ার জন্য আপনারা অনেকে লিখিত পরীক্ষার প্রশ্ন প্যাটার্নই জানেন না যে আপনাদের কি কি প্রশ্ন আসবে। তো বাংলাদেশ সেনাবাহিনীতে দশটি টাইপের প্রশ্ন আসে। এর আগে আমি একটি প্রশ্ন টাইপ এক আলোচনা করেছি অলরেডি। তো আজকে এটি হচ্ছে ধারাবাহিকতায় প্রশ্ন টাইপ টু, যেখানে আপনাদের বাংলাদেশ সেনাবাহিনী সৈনিক পদে আপনাদের পরীক্ষা হবে এক ঘন্টায় পঞ্চাশ নম্বরের পরীক্ষা হবে। এর আগে আমি একটি ভিডিও দিয়েছিলাম, সেখানেও প্রশ্ন টাইপ এক ছিল, সেখানে আপনাদের চারটি বিষয় ছিল, এখানেও চারটি বিষয় পরীক্ষা হবে: বাংলা, অঙ্ক, ইংরেজি এবং সাধারণ জ্ঞান। এখানে বাংলায় থাকবে পনেরো নাম্বার, ইংরেজি থাকবে পনেরো নাম্বার, গণিতে থাকবে পনেরো নাম্বার এবং সাধারণ জ্ঞানে থাকবে পাঁচ নাম্বার। এই পঞ্চাশ নাম্বারে এক ঘন্টা আপনাদের সৈনিকের লিখিত পরীক্ষাটি হয়ে থাকবে। তো আমি আজকে আপনার আলোচনা করবো যে আপনাদের লিখিত পরীক্ষায় কোন কোন বিষয় থেকে বা কোন কোন টাইপ থেকে আপনাদের প্রশ্ন আসতে পারে। তো প্রথমে আসতে থাকবে বাংলা নিয়ে। বাংলা আপনাদের প্রথমে এক নম্বরে থাকতে পারে ভাব সম্প্রসারণ। এখানে দুটি ভাব সম্প্রসারণ থাকবে, তার মধ্যে একটি আপনাকে লিখতে হবে। এখানে থাকবে পাঁচ নাম্বার। এবার দুই নম্বরে থাকবে সন্ধি বিচ্ছুতিকরণ। এখানে আপনাদের ছটি থাকবে, ছটি থেকে পাঁচটি করতে হবে, এখানে থাকবে পাঁচ নাম্বার। এরপর তিন নম্বর যেটি থাকবে সেটি হচ্ছে বাগধারা। সেই বাগধারা আপনাদের পাঁচ নাম্বার। এই বাগধারা আপনাদের সাত, ছটি থাকবে, সাতটি থাকবে, সাতটি থেকে পাঁচটি দিতে হবে। এ হচ্ছে বাংলাতে পনেরো নাম্বার। এবার যাই ইংরেজি সিলেবাস নিয়ে। ইংরেজিতে আপনাদের থাকতে পারে প্রশ্ন টাইপ থাকতে পারে, এক নম্বর থাকতে থাকবে টেন্স টেস্ট সেন্টেন্স ট্রান্সলেশন, বা আপনাদের বাংলা থেকে ইংরেজি অথবা ইংরেজি থাকবে সেটিকে ট্রান্সলেশন করে বাংলায় করতে হবে। এটা থাকবে সাত, এই যে পাঁচ নাম্বার। এবার দুই নাম্বার যে থাকবে সেটি হচ্ছে টেন্স। টেন্স আপনারা অনেকেই পারেন, সিক্স সেভেন থেকে আপনারা পড়েছেন টেন্স বা কাল। এই টেন্স সম্পর্কে আপনাদের টেন্সের প্রকারভেদ অথবা টেন্সের চারটি রূপ রূপ থাকতে পারে। এখানে থাকবে পাঁচ নাম্বার। এরপর তিন নাম্বারে থাকবে একটি প্যারাগ্রাফ, সেই প্যারাগ্রাফে থাকবে পাঁচ নাম্বার। এ হলো ইংরেজিতে পনেরো নাম্বার। আপনাদের এক নাম্বার থাকবে সেন্টেন্স ট্রান্সলেশন, দুই নাম্বার থাকবে টেন্স এবং তিন নাম্বার থাকবে প্যারাগ্রাফ। এটা তো ইংরেজির পনেরো নাম্বার। বাংলা গেল, ইংরেজি গেল, এবার আসা যাক গণিত নিয়ে। তো বাংলা গেল, ইংরেজি গেল, এবার আসা যাক গণিত নিয়ে। আপনাদের গণিতেও পনেরো নাম্বার পরীক্ষা হবে। এখানে এক প্রথমে আপনাদের তিনটে অঙ্ক থাক অঙ্ক থাকবে, অঙ্ক অথবা সংজ্ঞা থাকতে পারে, প্রশ্ন থাকতে পারে। যেমন এখানে দেওয়া আছে বিন্দু কাকে বলে, এরপর দেওয়া আছে বৃত্তের কেন্দ্র কাকে বলে। সেই রকম আরো কমন কমন কিছু প্রশ্ন থাকবে, সেখানে থাকবে পাঁচ নাম্বার করে পাবেন। এখানে খুব অল্প লিখে আপনারা অনেক বেশি মার্ক পাবেন গণিতে। এখানে তিনটে অঙ্ক থাকবে, তিনটে অঙ্কে পাঁচ পাঁচ করে পনেরো নম্বরের পরীক্ষা হবে। এরপরে সাধারণ জ্ঞান, আপনাদের সাধারণ জ্ঞানে থাকবে পাঁচ নম্বর, যেখানে আপনার বৃহৎ জ্ঞানের প্রয়োজন। এই সাধারণ জ্ঞান পাঁচ নম্বর অর্জন করতে আপনাদের প্রচুর পড়াশোনা করতে হবে। সবচেয়ে বেশি আপনাদের প্রশ্ন হার্ড হয় সাধারণ জ্ঞানে। সাধারণ জ্ঞানে আপনাদের ষাটটি প্রশ্ন পাঁচটি প্রশ্ন থাকবে, এখানে ষাটটি প্রশ্ন প্রশ্ন নাই, পাঁচটি প্রশ্ন থাকবে, পাঁচটি প্রশ্ন পাঁচ নাম্বার, আপনাদের পাঁচটির মধ্যে পাঁচটি দিতে হবে।
তো এই ছিল আজকের পঞ্চাশ নম্বর পরীক্ষার মান বন্টন। তো আশা করি আপনারা সবাই বুঝতে পারছেন বুঝতে পারছেন। আমি এই ধারাবাহিক এইভাবে যে আজকে ক্লাস দুই ছিল, এভাবে আরো নয়টি আটটি ভিডিও আপনাদের সাথে উপস্থাপন করবো। এই আটটি ভিডিও এই আটটি টাইপে আপনাদের প্রশ্ন হয়। এর বাইরে বাংলাদেশ সেনাবাহিনী সৈনিক পদে আর একটি প্রশ্ন আসে না। আপনারা যদি আটটি টাইপ যদি ভালো করে পড়ে যান তাহলে বাংলাদেশ সেনাবাহিনী সৈনিক মাঠে খুবই সহজে আপনারা পরীক্ষা দিতে পারবেন এবং পরীক্ষা ভালো রেজাল্ট করে আপনারা বাংলাদেশ সেনাবাহিনী সৈনিক পদে যোগদান করতে পারবেন। তো এই ছিল আজকের আজকের মূল ভিডিও। আশা করি আপনাদের সাথে দেখা হবে নতুন কোনো ভিডিওতে। আজকে পর্যন্ত ধন্যবাদ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।